আসসালামু আলাইকুম, আমি আমান আছি আপনাদের সাথে। তো welcome back to my channel. আর আজকে হচ্ছে ঈদের পরে আমাদের শোরুম ওপেন হয়েছে। তো ঈদের পর আজকে হচ্ছে আমাদের ফার্স্ট শোরুম ওপেন হয়েছে। তো আপনাদের জন্য ঈদের 5 দিন পর্যন্ত যে অফারটা ছিল সেই অফারটা শেষ। এখন আমাদের প্রতিটা জুতো তার নিজ নিজ প্রাইসে আমরা এখন দিচ্ছি। তো এখনও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল। তো যারা পারচেস করতে চান তারা আমাদের অবশ্যই অনলাইনে অথবা আমাদের অনলাইন অফলাইন দুই অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণে কালেকশন আমাদের এখনও স্টকে আছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরো কালেকশন দেখুন এবং তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলুন।
তো রাইট now আমি এখন শোরুমটা গুছিয়ে মাত্র ভিডিওটা চালু করলাম, যে মাত্র ডিসপ্লেটা ঠিক করলাম, কারণ আমাদের প্রায় 8 দিনের মতন বন্ধ ছিল, পুরো অনেক ধুলোবালি। তো প্রতিটা জুতোই এখন আমাদের সম্পূর্ণ রেডি। এখন অনেকগুলো গুছানো বাকি, সেলফ একটা এখনও ক্লিন করা বাকি। তো আপনাদের জন্য এখনও পরিমাণে আমাদের যে পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে বলার বাইরে, আমাদের এখনও হিউজ স্টক অ্যাভেলেবেল শুধুমাত্র চাইনিজ শিপমেন্টের, যেটা আমরা ঈদের জন্য কালেকশন করছিলাম। এখনও অনেক শিপমেন্ট বাকি, যেগুলো এখনও প্রাইস 3000 এগুলো। তো আপনারা জানেন যে আমাদের ঈদের আগে যে অফারটা ছিল, যে কোনো শুজ 1799, সেই অফারটা এখন আমাদের আর নেই। কারণ ঈদের জন্য আমরা শেষ 5 দিনের জন্য একটা অফার দিয়েছিলাম, the best offer in the world, যে অফারটা ছিল দুর্দান্ত। যত দামি জুতো পারচেস করেন না কেন আপনি, শুধুমাত্র প্রাইস ছিল 1799 টাকা। সেই অফারটা এখন শেষ হয়ে গেছে। এখন আমাদের যে জুতোগুলো আছে সেগুলোর প্রাইস আগে যে প্রাইসটা ছিল রেগুলার প্রাইস, সেই প্রাইসে। যেমন এই জুতার প্রাইস হচ্ছে আপনার এখন 3000, এই প্রাইসটার জুতো ছিল তখন 1799 মাত্র। তো যেই এখনও অনেক জুতোর মধ্যে প্রাইসিং করা বাকি, কারণ আমাদের ফিক্সড প্রাইস শোরুম, আমাদের কোনো বার্গেনিংয়ের অপশন নেই, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তো কোম্পানির শোরুমে এখন হচ্ছে আমাদের এগুলো সব ক্লিয়ার করা বাকি। তাও আমি এখন ভিডিও করে দেখাচ্ছি যে আমাদের শোরুম আবার ওপেন হয়েছে, আমাদের সব স্টক অ্যাভেলেবেল। যারা পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number 90টাই হচ্ছে White Shop, অথবা ফেসবুকে White Shop ফেসবুক পেজে মেসেজ করে আমাদেরকে অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউট অফ ঢাকার ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। তো আপনারা যারা রমজানের মধ্যে হোয়াইট শপের জুতা পরে ঈদ করছেন তারা অবশ্যই জানেন হোয়াইট শপের জুতোর কোয়ালিটি সম্পর্কে। এটা যেটা না বললেই নয়, আমাদের সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্ট করা শুজ, এগুলোর মধ্যে কোনো আমাদের লোকাল প্রোডাক্ট নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের চাইনিজ শিপমেন্ট। যেটা যারা দেখছেন এরা আমার আগের ভিডিওগুলো না দেখলে দেখে আসতে পারেন। আমাদের সম্পূর্ণ চাইনিজ শিপমেন্ট, আমি প্রতিটা আপডেটই দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে। সব জুতোগুলো এক পলকে দেখে নিন।